Welcome to my YouTube channel Yog Sadhana O Mukti Rita Sarkar. আপনাদের অনুরোধে একটা শর্ট চ্যানেল খুলেছি। আপনারা বলেছেন দিদি একটা শর্ট ভিডিও চ্যানেল খুলুন, আমাদের অনেক সুবিধা হবে। চ্যানেলটার নাম যোগ সাধনা ও ব্লগ। আপনারা প্রতিদিন দেখবেন, কয়েকটা মাত্র ভিডিও ওখানে ছেড়েছি। আজকের ভিডিও আইবিএস। অনেকে কমেন্ট করছেন, প্রতিদিনই কমেন্টে আসছে, দিদি একটা আইবিএস এর ভিডিও করুন, আমাদের এই সমস্যা আছে, একটা ভিডিও আমাদের জন্য করুন। তা আইবিএস মানে কি? Irritable bowel syndrome, gastrointestinal disorder. বুঝতেই পারছেন, পেটের সমস্যা, দীর্ঘদিন ধরে আমাশা, দীর্ঘদিন ধরে পায়খানা পরিষ্কার না হওয়া, পেট ব্যথা, ক্রাম্প হওয়া, বারবার পায়খানায় যাওয়া, এই সমস্যা অনেকের বছর বছর থাকে, অনেকের আবার 3-4 মাস পর ঠিক হয়ে যায়। দেখবেন যখন এই সমস্যা আপনাদের দীর্ঘমেয়াদী আছে, যখন টেস্ট করবেন তখন কিন্তু আপনার আইবিএস এর সমস্যা আসবে। তাহলে যে সমস্যাই আসুক সেই সমস্যাকে চেষ্টা করবেন ঠিক করার। ঠিক না হলে কিন্তু এই আইবিএস, irritable bowel syndrome, syndrome মানে বুঝতেই পারছেন, আর গ্যাস্ট্রো মানে বুঝতে পারছেন, এখান থেকে কিন্তু পেট হচ্ছে আমাদের সব থেকে বড় জিনিস, জানেন। পেটটা যদি ঠিক থাকে না, দেখবেন আপনাদের রোগ হবে না। আর বেশিরভাগ রোগী কিন্তু হয় খাদ্য থেকে, অনিয়মিত জীবনযাত্রা, খাবারের লাইফস্টাইল, বিভিন্ন বাইরের ফুড, বাইরের জাঙ্ক ফুড, ফাস্ট ফুড, ফ্রিজের জিনিস প্লিজ খাবেন না। ফ্রিজের জিনিস খাবেন না। ফ্রিজের দেখুন, একদিনে কিন্তু কোনো রোগ হয় না, জানেন। এই পেটের রোগ আইবিএস জারি হয়ে থাকুক, একদিনে কিন্তু এই রোগ হয় না। এই রোগ দীর্ঘদিন ধরে অনিয়মিত জীবনযাত্রা করতে করতে কিন্তু আজকে আপনাদের আইবিএস হয়েছে। ফ্রিজের জিনিস ইমিডিয়েট বন্ধ করুন খাওয়া। একদিন রান্না করে 3 দিন খাওয়া না, গরম গরম খাবেন। চেষ্টা করবেন কি থেকে রোগগুলো আসে দেখুন, আপনাদের জানতে হবে। ননস্টিক কড়াই, ননস্টিক কুকার বন্ধ করুন।
সব থেকে ভালো লোহার কড়াই, সম্ভব না হলে সিলভারের ব্যবহার করুন। ননস্টিকটাকে ইমিডিয়েট বার করুন। দেখবেন যখন আপনি ওই ননস্টিক কড়াইয়ের মধ্যে রান্না করেছেন, করার পর আপনি 5-6 ঘন্টা পরে যখন তরকারিটা তুলবেন, শুধু দেখবেন কি পরিস্থিতি হয়েছে। তরকারির যে কেমিক্যাল আছে না, যেটা দিয়ে কড়াইটা তৈরি হয়েছে, সেখান থেকে একটু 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 করে খসছে, মাজতে মাজতে ধুতে ধুতে। তাহলে আমাদের পেটের ভেতরে কি জিনিস যাচ্ছে, আমরা কি খাচ্ছি? আমরা বিষ খাচ্ছি। সত্যি আমাদের জীবনযাত্রাটা এখন এইভাবেই আমরা বেঁচে আছি, আগামী দিন আমরা এইভাবে বেঁচে থাকব। সেখান থেকে লড়াই করে যুদ্ধ করে বাঁচা। প্রতিদিন যোগাসন এবং প্রাণায়াম ব্যায়াম করতে কিন্তু একদম ভুলবেন না। 365 দিনই করবেন, করলে তবে ভালো থাকবেন। আইবিএস ওই যে আপনাদের আগে বলে দিলাম যে দীর্ঘদিন থাকতে থাকতে না এখান থেকে একটা বড় রোগের আকার ধারণ করতে পারে। বুঝতে পারছেন? পেট হচ্ছে আসল, মধ্যপ্রদেশ হচ্ছে আসল। আপনি যা কিছু খাচ্ছেন, যা কিছু খাচ্ছেন সকাল থেকে উঠে আর রাত্রি শোয়া পর্যন্ত সব জমা পড়ছে আমাদের ডাস্টবিনের মধ্যে। এটাকে ডাস্টবিন বলা হয়, সরি, রাস্তায় যে ডাস্টবিনটা রয়েছে না, যে ডাস্টবিনটা যে ভাই বোন প্রতিদিন বেলচে দিয়ে পরিষ্কার করে করে গাড়িতে তোলে, কিন্তু পেটের ডাস্টবিন যদি আপনার প্রতিদিন সাফ না হয়, আজ কালকেই একজন কমেন্টে দিয়েছেন, দিদি আমি 2 মাস ধরে অনিয়মিত আমার পায়খানা হচ্ছে, শীঘ্রই কিছু জানান। পায়খানা পরিষ্কার না হওয়া বিশাল সমস্যা, সমস্ত রোগ সৃষ্টি করে আপনার পেট থেকে। ইমিডিয়েট আইবিএস যাদের হয়েছে তারা ইমিডিয়েট সারিয়ে ফেলুন। আপনাদের আইবিএসের সম্বন্ধে আরও কিছু জানাবো। আইবিএস রুগীরা পর্যাপ্ত পরিমাণ জল পান করবেন। পর্যাপ্ত পরিমাণে জল পান করলে আপনার টয়লেট এবং পটি যদি পরিষ্কার হয় তাহলে আপনি অনেক ভালো থাকবেন। কোনো ট্রেস নেবেন না। আপনি যখনই কোনো ট্রেস নেবেন আপনার ঠিক আইবিএসের ওপরেই কিন্তু প্রভাব পড়বে এবং সেই রোগটা কিন্তু আরও বেশি কঠিন হয়ে যাবে আপনাদের কাছে। চেষ্টা করবেন ফাইবারযুক্ত খাবার খাওয়া, চিজ, ওটস, শুধু ত্যাগ করবেন তেল, তেল কম খাবেন, তিলের তেল খাওয়ার চেষ্টা করবেন কিন্তু পরিমাণ কম। মিষ্টি, ময়দা, চিনি জাতীয় খাবার একদম ত্যাগ করে দেবেন। আইবিএস থেকে ভালো হতে গেলে এই খাবারগুলোকে আপনি বর্জন করবেন।
তাহলে প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে জল পান করবেন, খাদ্যর দিকে ধ্যান দেবেন, অতি অবশ্যই ট্রিটমেন্ট করবেন। তার সাথে সাথে কিন্তু যোগাসন এবং প্রাণায়াম করতে ভুলবেন না। এখান থেকেও কিন্তু আপনারা আইবিএসে উপকার পাবেন। আইবিএসে আপনারা উপকার পাবেনই পাবেন। পেট ঠিক করবে তো প্রাণায়াম, ব্যায়াম। আপনাদের আজকে কিছু যোগাসন এবং প্রাণায়াম দেখিয়ে দেবো পেটের জন্যে। আপনার যদি মলমূত্র ঠিকভাবে ত্যাগ করতে পারেন, পেটে দীর্ঘদিন ধরে মল জমতে জমতে আজকে আইবিএসের সৃষ্টি হয়। আজকে আইবিএসের হওয়ার মূল কারণই কিন্তু তাই, মল থেকে, পেট থেকে হয়। খাদ্যের দিকে অতি অবশ্যই আপনারা ধ্যান দেবেন। যে খাবারগুলো খাবেন সেই খাবারগুলো হজম যেন হয়। জল বসে বসে গ্লাসে করে খাবেন, খাবার যখনই খাবেন খাবারকে চিবিয়ে খাবেন। আপনাদের আজকে কিছু আসন এবং প্রাণায়াম দেখাবো, এগুলো বাড়িতে প্রতিদিন করলে আপনি আইবিএস রোগের অনেক উপকার পাবেন। দেখে নিন কি কি আসন এবং রুগীদের জন্য কিছু এক্সারসাইজ। আইবিএস থাকলে আপনার অতিরিক্ত ডায়রিয়া হতে পারে। এই যাদের ডায়রিয়া এবং পেটের সমস্যা, আইবিএস এর সমস্যা আছে, এই এক্সারসাইজগুলো আপনারা দিনের মধ্যে দুবার তিনবার করবেন, আপনারা অনেকটা ভালো থাকবেন। দেখে নিন, দুটো পা এইভাবে হাত রেখে দেবেন, বসবেন ঠিক এই, দেখে নিন এইভাবে বারবার করে বসবেন, লম্বা লম্বা করে শ্বাস নেবেন। এতে আইবিএস এর জন্য এক্সারসাইজ অনেক উপকার পাবেন। দুটো পায়ের গোড়ালিকে একসাথে নিয়ে নেবেন, রেখে দেবেন এইভাবে। কোমরকে সবসময় সোজা করে করবেন। দুটো পা গ্যাপ করে নেবেন ধীরে ধীরে। আইবিএস যাদের আছে তারা এই এক্সারসাইজগুলো করলে অনেক উপকার পাবে। হালকা হালকাভাবে করবেন, পারলে আপনি পুরোটা বসে যেতে পারেন এইভাবে। দুটো হাত কোমরে দেবেন, ধীরে ধীরে পাকে এগিয়ে নিয়ে যাবেন এইভাবে। লম্বা করে শ্বাস নেবেন, ধীরে ধীরে দৃষ্টি ওপরে রাখার চেষ্টা করবেন। বা পা সামনে, ডান পা পেছনে, ডান পা সামনে, বা পা পেছনে। লম্বা শ্বাস, ধীরে ধীরে হাঁটুর ওপর হাত রেখে করতে পারেন, হাঁটুর ওপর হাতকে রেখে ওপরে দুটো হাত পেছনে রেখে দেবেন। শ্বাস নিতে নিতে যাবেন, লম্বা শ্বাস, হাত পেছনে রাখুন এইভাবে। আমি যেভাবে দেখাচ্ছি এই এক্সারসাইজগুলো এইভাবে করবেন। এই এক্সারসাইজে আপনারা অনেক উপকার পাবেন।
দুটো হাত ঠিক এইভাবে রেখে দেবেন। আইবিএস এর এক্সারসাইজ। যত এক্সারসাইজ করতে পারবেন ঠিক এই এক্সারসাইজগুলো, এতে আইবিএস এ উপকার তত বেশি পাবেন। দুটো পাকে নিয়ে যান এইভাবে, কোমরে হাত, শ্বাস নিতে নিতে লম্বা শ্বাস, হাত সামনে, ধীরে ধীরে উঠে যাবেন এইভাবে। এই এক্সারসাইজগুলো আপনারা অনেক উপকার পাবেন, দেখে নিন। ধীরে ধীরে শুয়ে পড়বেন এইভাবে, লম্বা করে শ্বাস নিয়ে শোবেন, দুটো হাত দিয়ে পাকে ধরে নিন, শ্বাস নিতে নিতে উঠবেন। আইবিএস এক্সারসাইজ, লম্বা শ্বাস, দুটো হাত এভাবে রাখবেন, শ্বাস নিতে নিতে উঠবেন, লম্বা করে শ্বাস নেবেন। আইবিএস এর এক্সারসাইজ, হাত সামনে, লম্বা শ্বাস, হাতকে টান করে রাখুন, ঠিক হয়ে যান ধীরে ধীরে।
লম্বা করে শ্বাস নেবেন। আইবিএস এর এক্সারসাইজ যতটা রাখতে পারবেন উপকার পাবেন বেশি। এই এক্সারসাইজ প্রতিদিন করবেন, প্রতিদিন। আইবিএস ইরিটেবল বাওয়েল সিনড্রোম হলে কি কি এক্সারসাইজ করবেন দেখিয়ে দিয়েছি। দু একটা এক্সারসাইজ আপনাদের বেশি দেখিয়ে দিয়েছি, আপনাদের পক্ষে যদি সম্ভব হয় অতি অবশ্যই করবেন, কেন এক্সারসাইজ এবং প্রাণায়ামের বিকল্প কিছু নেই। কি কি প্রাণায়াম করবেন দেখুন, শ্বাসের ব্যায়াম করবেন, ধ্যান মুদ্রায় ধরে বসবেন, কোমর সোজা, চোখ বন্ধ, শ্বাস নেবেন আর শ্বাস ছাড়বেন, প্রতিদিন করবেন, দিনে দুবার করে করবেন, সকালে 10 মিনিট, সন্ধেবেলা 10 মিনিট। এই আইবিএস হলে প্রাণায়াম এবং আসন ব্যায়াম তো অতি অবশ্যই করবেন, তার সাথে সাথে ডাক্তার দেখিয়ে যেরকম আপনারা ওষুধ খাচ্ছেন খান, কিন্তু এটা যদি সাথে করেন আপনারা উপকার পাবেন কিন্তু তাড়াতাড়ি। এটা ক্রনিক দীর্ঘমেয়াদী এমনও আছে যে কিছুতেই পেটের সমস্যা সারে না। পেটকে ভালো রাখতে হলে, শরীর এবং মন ভালো রাখতে হলে প্রতিদিন এক্সারসাইজ, প্রাণায়াম, ব্যায়াম করে যান। যেরমভাবে ওষুধ খাচ্ছেন খান, আপনি ভালো হবেনই হবেন। আপনার আইবিএস ইরিটেবল বাওয়েল সিনড্রোম ভালো হবেই। দেখে নিন কি প্রাণায়াম। শ্বাস নিন, শ্বাস ছাড়ুন, আমার সাথে সাথে করুন। একটু শীতকাল এখন, একটু ফাস্ট করবেন। শুধু হাই প্রেশার, কোমরে ব্যথা, হার্টের সমস্যা যাদের আছে তারা একটু ধীরে ধীরে করবে। দেখে নিন, নাক দিয়ে নিয়ে এবং নাক দিয়ে ছাড়ছেন। এবার আপনি নাক দিয়ে নিয়ে মুখ দিয়ে ছাড়বেন, এতে আরও বেশি উপকার। কেন সব রোগ আমাদের ভেতরে, ভেতরে আমাদের সব রোগ, বাইরে কোনো রোগ নেই। থরে থরে ভেতরের রোগ, ভেতরের রোগকে বাইরে আনতে গেলে একটু ফাস্ট করুন। দেখে নিন, 1 নম্বর প্রাণায়াম, শ্বাস নেবেন, ছাড়বেন, কোনো ট্রেস নেবেন না। কোনো যদি ট্রেস নেন, ওই ট্রেস কিন্তু আপনার আইবিএসের উপরে পড়বে, তাহলে আপনি আপনার নিজের ক্ষতি করবেন না। ট্রেস মুক্ত থাকবেন, তাহলে আপনি নিজেও ভালো থাকবেন, শরীর মন দুটোই ভালো থাকবে। পরের প্রাণায়াম কপাল ভাতি, শ্বাস ছাড়বেন, কিভাবে শ্বাস ছাড়বেন? রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে একটা পোকা আপনার নাকে গেছে অথবা বাড়ির আপনার কিছু নাকে ঢুকেছে, আপনি কিভাবে বার করবেন? এই যে ঝটকা মারলেন, ঝটকা মারার সাথে সাথে তিনটে পয়েন্টের ওপর টান এলো, একটা মলদ্বার, একটা মূত্রদ্বার, একটা নাভি। ইন্টারনাল ব্যায়াম, প্রাণায়াম ইন্টারনাল ব্যায়াম, ভেতরের ব্যায়াম। কপালভাতি দেখে নিলেন কিভাবে করলাম। 1 সেকেন্ডে একবার, 5 মিনিটে 300 বার। যারা 2 সেকেন্ডে করবে, 2 সেকেন্ডে একবার, 5 মিনিটে 150 বার, 15 মিনিটে 900 বার, 300 300 300। আর যারা বাহ্য প্রাণায়াম আইবিএস এর জন্য উপকার, শ্বাস নেবেন স্ত্রীবন্ধের সাথে বাহ্য, শ্বাস নিন, ছেড়ে দিলেন, তিনটে পয়েন্টের উপর টান, দেখে নিন, রেখে দেবেন এইভাবে। মূলবন্ধ, উড্ডিয়ান বন্ধ, জলন্ধর বন্ধ। শ্বাস নেবেন, শ্বাস ছাড়বেন, আবার দেখে নিন, পেট ভেতরে মূলবন্ধ, উড্ডিয়ান বন্ধ, জলন্ধর বন্ধ। যখন যে শ্বাস বাইরে ছেড়ে দিয়েছেন তাকে নেবেন কিভাবে দেখুন, মাথা সোজা এইভাবে 3 বার, 5 বার, 7 বার, 9 বার, 11 বার করে যান। হ্যাঁ, খুব ভালো থাকবেন আপনারা। পরের প্রাণায়াম অনুলোম বিলোম, বাঁ দিকে শ্বাস নেবেন, ডান দিকে ছাড়বেন, ডান দিকে শ্বাস নেবেন, বাঁ দিকে ছাড়বেন। দেখে নিন, বাঁ নাক দিয়ে শ্বাস ছেড়ে বিশ্রাম। প্রতিদিন এই 4টে প্রাণায়াম করবেন। ভস্ত্রিকা, কপালভাতি, বাহ্য, অনুলোম বিলোম। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। করে দেখুন, উপকার পাবেন। কমেন্টে লিখতে একদম ভুলবেন না। অনেক ভাই বোনেরা লিখেছেন, দিদি আইবিএসের একটা ভিডিও দেখান। আজকের ভিডিওটাই আইবিএসের জন্য। আপনারা খুব ভালো থাকবেন, কোনো চিন্তা করবেন না, শুধু খাওয়ার উপরে একটু ধ্যান দিন ভালো করে। খাওয়াটা হচ্ছে মেন।
ফ্রিজের কোনো জিনিস খাবেন না, দুধ জাতীয় কোনো প্রোডাক্ট খাবেন না, ময়দা খাবেন না, ময়দা জাতীয় কোনো খাবার খাবেন না। আপনার সোডিয়াম যে আমাদের যে নুনটাকে বাদ দিন, বাদ দিয়ে আপনি কি খাবেন? সন্ধক লবণ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।